আপনারা দেখেছেন রাত কালকে সরস্বতী পুজো কাল এবং পরশু বোধ সকালবেলা পর্যন্ত এবার তিথি জান পড়েছে দুদিন ধরে সরস্বতী পুজো হবে কল্পনা করতে পারতো না কেউ কোনোদিন পশ্চিম বাংলায় যে দৃশ্য আগামীকাল বাংলা দেখতে চলেছে এই দৃশ্য এই কালীগঞ্জের মধ্যে যোগেশ চন্দ্র কলেজ বলে কলেজ পুলিশের পাহাড়ায় ওখানে সরস্বতী পুজো হবে কেন না তৃণমূলের এক ছাত্র পরিষদের নেতা সে ওখানে গিয়ে হুমকি দিয়ে এসেছে ধর্মের নামে হুমকি দিয়ে এসে তো একটা দিক গেল তার থেকে বড় কথা হুমকি কি বলেছে এখানে পুজো করা হলে আমি ধর্ষণ করবো তোমাদের ধর্ষণ করা ধর্ষণটা ওরা পাকাপাকি ভাবে একটা রাজনৈতিক হাতিয়ার বানিয়ে নিয়েছে যোগেশ চন্দ্র কলেজ আজকে বিকেলবেলা ওখান দিয়ে যাচ্ছিলাম দেখলাম তিনটে পুলিশ চেয়ার নিয়ে বাইরে বসে আছে কালকে পুলিশ পাহারায় সরস্বতী পুজো হবে আমাদের বামপন্থীদেরকে মানুষ আমাদেরকে সমালোচনা করে যে এরা তো নাস্তিকেরা কমিউনিস্টরা ঠাকুর মানে না দেখুন কে ঠাকুর মানে কে ঠাকুর মানে না সেটা অন্য কথা জ্যোতি বসু পুত্রদেব ভট্টাচার্য চৌত্রিশ বছর পশ্চিমবাংলা চালিয়েছেন আপনারা কেউ কোনোদিন গল্পনা করতে পেরেছিলেন সরস্বতী পুজো হবে পুলিশের প্রোটেকশনে কেউ কোনোদিন কল্পনা করতে পেরেছিলেন ছোট ছোট বাচ্চারা হাতে ত্রিশুল তরোয়াল নিয়ে রামনবমী মিছিল করবে কেউ কোনোদিন কল্পনা করতে পেরেছিলেন ধর্মের নামে এই সংঘর্ষ দেখবে এখানে জ্যোতি বসু বুদ্ধদেব ভট্টাচার্য কখন মমতা ব্যানার্জির মতো সকালবেলা ঘুম থেকে উঠে কালীঘাটে কালী পুজো করে দুপুরবেলা রেড রোডে গিয়ে নামাজ পড়ে বিকেলবেলা গঙ্গার ঘাটে গিয়ে ছট পুজোর কলা ভাষায়নি কিন্তু আমাদের সহজ ছিল কী রাজনীতি রাজনীতির জায়গায় ধর্ম ধর্মের জায়গায় ধর্ম নিয়ে রাজনীতি হবে না রাজনীতির লোকেরা ধর্মস্থান দখল করবে না গর্ব করে বলতে পারি বাংলা এসে রাখুন চৌত্রিশ বছরে আসানসোলের ইমাম সাহেবের মতো কোনো ইমাম সাহেবকে দাঙ্গায় তার সন্তানকে হারাতে হয়নি তেমন বাংলায় মিছিল বলে কোনদিন আর মহরমের তাজিয়া বলে পুজোর বাংলায় কোনোদিন এই রাজনীতিও হয়নি বাংলায় না ঈদ মোহরম করতে গিয়ে কাউকে বাধা পেতে হয়েছে না বাংলায় দুর্গাপুজো সরস্বতী পুজো করতে গিয়ে কোনোদিন কাউকে বাধা পেতে হয়েছে প্রত্যেকজন মানুষ মাথা উঁচু করে নিজের ধর্ম পালন করেছেন কোনোদিন ধর্মস্থানে না কেউ মাদক বড়ি করেছে না কেউ চোখরা নিয়েছে সেই পরিবেশ আমরা বাংলায় ফিরিয়ে আনতে চাই আপনি পুজো করবেন মাথা উঁচু করে পুজো করবেন কারোর ক্ষমতা হবে না আপনাকে চোখ আপনি নামাজ পড়বেন মাথা উঁচু করে নামাজ পড়বেন কোন মুখ্যমন্ত্রী গিয়ে রেড রোডে আপনার নামাজের মঞ্চে উঠে মাথায় কাপড় চুরি আটভাট রাজনৈতিক ভাষণ দেবে না প্রত্যেক ধর্মের মানুষ নিজের ধর্ম নিজের অধিকারে পালন করবেন এবং এখান থেকেই আপনাদের বলছি সামাজিক দখলদারি এখন আপনি গোটা বাংলায় দেখবেন আপনি প্রায় এমন কোনো চালায় না সমস্ত কলেজের স্টুডেন্ট ইউনিয়ন বিনা ভোটে দখল করে রেখে দিয়েছে পাড়ার শীতকালে পাড়ার হোল নাইট ফাংশন তৃণমূল কংগ্রেসের লোক ছাড়া কেউ করতে পারবে না ফতোয়া দিচ্ছে বসে আর করে প্রতিবাদে যারা রাস্তায় নেমেছিল তারা যেন কোনো পাড়ার অনুষ্ঠানে গান না গাইতে পারে কল্যাণ ব্যানার্জি বলছে নাকি কোথাও যদি আর্জি করার প্রতিবাদে রাস্তায় নামা শিল্পীরা অনুষ্ঠান করে আমি নিজে সেখানে দাঁড়িয়ে স্লোগান দেব সন্ধ্যের পরে নিজের বাড়িতে সুযোগ হয়ে দাঁড়াতে পারে না ওনাকে আবার অনুষ্ঠান মঞ্চের সামনে গিয়ে দাঁড়িয়ে স্লোগান দেবে কোনদিন কেউ এইভাবে সামাজিক পরিষদ দখল কল্পনা করতে পারতো না আজকে আমরা ওই যে অমিত শাহ ছেলে নিয়ে আমরা সমালোচনা করি জীবনে কোনোদিন ক্রিকেট নি ক্রিকেটের ব্যাট চোখে দেখেনি সেখানে অমিত শাহ ছেলে হওয়ার সুবাদে সে এখন বিসিসিআর মাথায় বসে আছে একশোবার সমালোচনা করি করাই উচিত আর আমাদের বাংলা কি আলাদা বলুন নয় ক্লাবকে চালাচ্ছে মমতা ব্যানার্জির ভাই বাবুন ব্যানার্জি ইস্ট বেঙ্গলের মাথায় বসে আছে কে মমতা ব্যানার্জির আর এক ভাই অলিম্পিক অ্যাসোসিয়েশন হকি অ্যাসোসিয়েশন থেকে শুরু করে অ্যাসোসিয়েশন টেবিল টেনিস সমস্ত কিছু খালি মমতা ব্যানার্জি দলের লোক নয় মমতা ব্যানার্জির ভাইরা দখল করে বসে আছে ওরা একটা ভাই এই কার্তিক ব্যানার্জি বাবুন ব্যানার্জি দেখেছেন বাবুন এগুলোকে জীবনে কোনোদিন ছোটবেলা পাড়া স্পোর্টসে গিয়ে কমলা দিবসের আর কিছু পাইনি তারা গিয়ে গোটা বাংলার সব ক্রীড়া সংস্থা খেলার মাঠ খেলার কাপ দখল করে বসে আছে দুর্গা পুজো হোর্ডিং হয় দেখবে গোটা বাংলা জুড়ে পুজোর একটা হোর্ডিং হবে কোথাও আপনি দুর্গা ঠাকুরের ছবি খুঁজে পাবে না কোথায় সাইডে এক করে ছোটরা দুর্গা ঠাকুরের মুখ আছে কি নেই আর যেখানে দুর্গা ঠাকুরের ছবি থাকার কথা সেখানে এত বড় একটা মমতা ব্যানার্জির পাশে যেখানে গণেশের ছবি থাকার কথা তৃণমূলের কাউন্সিলার পয়সা খেয়ে তারও গণেশের মতো চেহারা হয়েছে ছবি যেখানে ও দুর্গার পুজো হচ্ছে না মমতা ব্যানার্জির পুজো হচ্ছে আপনি দেখে বুঝতে পারবেন না ফিল্মেস্টিভ্যাল হচ্ছে হোর্ডিং সত্যজিৎ রবীন্দ্র জয়ন্তীর রবীন্দ্রনাথ ঠাকুরের পাশে মমতা ব্যানার্জী নজরুলের জন্মদিন কাজী নজরুল ইসলাম তার পাশে মমতা ব্যানার্জি এমনকি ডেঙ্গু ম্যালেরিয়া হলে দেখবেন পুরসভা থেকে হোর্ডিং করবে যে জল জমতে দেবেন না ম্যালেরিয়া আটকাতে হবে ডেঙ্গু আটকাতে হবে ডেঙ্গু ম্যালেরিয়ার হোর্ডিং দেখবেন হোডিং এ মশা উঠছে মশার পাশে মমতা ব্যানার্জি কোথায় নেই আমরা গর্ব করে বলতে পারি চৌত্রিশ বছর সরকার চালিয়েছি একটা নয়া পয়সা মানুষের দশটা কাজ করতে পেরেছি দশটা কাজ করতে পারিনি যদি সেই সমালোচনা হয় মাথা উঁচু করে স্বীকার করবো নিজের ভুল হাত করে ক্ষমা যে কাজ করতে পেরেছি এক হাজার বছর পরে মানুষ সেটা মনে রাখবে কিন্তু গর্ব করে বলতে পারি চৌত্রিশ বছর সরকার চালিয়েছি একটা নয়া পয়সা কোনোদিন দিন জ্যোতি বসুর একটা ছবি সামানোর জন্য খরচা করিনি বুদ্ধদেব ভট্টাচার্যের একটা ছবি সামানোর জন্য কোনোদিন দিন খরচা সরকারের একটা নয়া পয়সা সেই ব্যবস্থা আমরা আবার ফিরিয়ে আনতে চাই সরকারের টাকা এদের মধ্যে লড়াই হয় রাজ্যের টাকায় হচ্ছে না কেন্দ্রের টাকায় হচ্ছে আমরা কমিউনিস্ট আমরা মনে করি রাজ্যের সরকারের টাকা বলে কিছু হয় না কেন্দ্র সরকারের টাকা বলে কিছু হয় না টাকা মানে মানুষের টাকা মানুষের প্রতিটা টাকা মানুষের পরিষেবায় খরচ হবে একটা পয়সা মুখ্যমন্ত্রীর চব্বিশাপায় খরচ হবে না এই ব্যবস্থা আমরা করতে চাই এবং যে কাজ বিশেষভাবে দরকার প্রাইভেট হাসপাতাল বা নার্সিংহোম এবং প্রাইভেট স্কুল এদের টাকা বাড়তে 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 কোথায় গিয়ে পৌঁছেছে কেউ জানেন আপনি সারা বছর ধরে যা উপার্জন করবেন আপনি সারা বছর ধরে যে উপার্জন করবেন জীবনের শেষ দিকে গিয়ে যদি একবার কি দুবার হাসপাতালে ভর্তি হতে হয়েছে সারা জীবনে সেভিংস হাসপাতালে গিয়ে চলে আসতে হবে এই জন্য আজকের বাজেট নিয়ে কথা হচ্ছিল রতন দা বলেছে জয়ন বলেছে আমি সেই বিস্তৃত ব্যাখ্যার মধ্যে যাচ্ছি না আমি আপনাদের একটা কথা বলছি এবং এর জন্য খালি বিজেপি কে দোষ দেবো না আগে থেকে ব্যবস্থা চালু আছে এই যে আমরা এখন মেডিক্লেম করাই দেখবেন প্রত্যেক বছর এক বছর দেড় বছর অন্তর অন্তর মেডিক্লেমের প্রিমিয়াম বাড়ছে সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই বছরে দু হাজার টাকা এখন দশ হাজার টাকা বারো হাজার টাকা সাপিয়ে গেছে বছরে তারপরে সেই আপনাকে কি দেবে আপনি হাসপাতালে ভর্তি হলে আপনাকে তার টাকা দেবে জীবনে কবার একটা লোক হাসপাতালে ভর্তি হয় হয় বলুন তো সারা জীবনে পাঁচবার ছবার দশ বার বারোবার কিন্তু আমাদের তো সারা জীবনের চিকিৎসার বেশিরভাগটা খরচা হয় হাসপাতালে ভর্তি না হয়ে আমাদের যে চিকিৎসা হয় কখনো জ্বর হলো ডাক্তারের কাছে গেলাম টেস্টগুলো করালাম ওষুধ দিলেন ওষুধ কিনলাম খেলাম আবার রিপোর্ট দেখাতে গেলাম দু মাস পরে আবার গেলাম এই যে চিকিৎসার চিকিৎসা খরচার নব্বই ভাগ খরচা হয় আপনি একদিকে প্রিমিয়াম দিয়ে যাচ্ছেন কিন্তু কোনো মেডিকেল সেটা কভার করবে না কেন এই ব্যবস্থা থাকবে আমরা চাই এগুলোকে প্রাইভেট হাসপাতালেও চিকিৎসা এবং প্রাইভেট স্কুলের মাইনে সরকারের স্বাস্থ্য দপ্তর এবং শিক্ষা দপ্তর থেকে নিয়ন্ত্রণ করা হোক কেন ইচ্ছে মতো একটা প্রাইভেট হাসপাতাল বিল করবে আর প্রাইভেট স্কুলগুলো বছরে এখন মানে হিসাব করে দেখতে গেলে সারা বছরে কুড়ি লাখ টাকা ত্রিশ লাখ টাকা পর্যন্ত মাইনে নিচ্ছে এরকম স্কুল এই কলকাতা শহরে ছেড়ে গেছে কেন এই জিনিস হোক কোনো নিয়ন্ত্রণ ছাড়া সরকারি এই নিয়ন্ত্রণ আমরা ফিরিয়ে আনতে চাই প্রাইভেট স্কুল এবং প্রাইভেট হাসপাতালগুলো তাই আপনাদের কাছে বলছি আমি আমার কথাকে এইটা বলেই শেষ করছি এই যে কাজগুলো আমরা করতে চাই এগুলো খালি একা আমরা করতে পারবো এমন নয় সবচেয়ে ভালো কথা আমরা যারা কমিউনিস্ট পার্টি করি আমরা যারা সিপিআইএম করি আমরা কখনো এটা মনে করি না যে একমাত্র আমরাই ভালো লোক আর আমাদের পার্টি যারা করে না তারা সবাই খারাপ লোক আমাদের পার্টির বাইরেও আরও বহু মানুষ আছেন যারা বামপন্থী মানুষ বহু মানুষ আছেন যারা প্রগতিশীল মানুষ গণতান্ত্রিক মানুষ সবাই বামপন্থী না হতে পারে কিন্তু তারাও মানুষের ভালো চান তারাও ধর্ম নিরপেক্ষ তারাও প্রগতিশীল আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে আমরা নতুন দিনের নতুন কমিউনিস্ট পার্টি তৈরি করতে চাই যে আমাদের পার্টির ইতিহাস ভারতে বাংলায় কমিউনিস্ট আন্দোলনের ইতিহাস স্বাধীনতার আগে থেকে শুরু করে দেভাগা তেলেঙ্গানা হয়ে স্বাধীন দশক থেকে শুরু করে পরবর্তীকালে চৌত্রিশ বছরের লঙ্কন সরকার যা যা করেছে সেগুলো সোনার কালিতে লেখা থাকবে কিন্তু আজকের তারিখে দাঁড়িয়ে সত্তর দশকে কমিউনিস্ট পার্টি নয় এই দু হাজার পঁচিশ সালের আজকের আধুনিক পৃথিবীতে যে পার্টিকে মানায় সেরকম কমিউনিস্ট পার্টি আমরা তৈরি করতে চাই আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে আমাদের পার্টির বাইরে যে মানুষ আছেন যারা হয়তো এর আগে আমাদেরকে কোনো সমর্থন করেননি সেই সমস্ত মানুষকে আমাদের সঙ্গে নিয়ে আমরা এই কাজ করতে চাই সবাইকে পার্টি মেম্বার হতে হবে সবাইকে মিটিং করতে হবে মিছিল করতে হবে দেওয়ালে গণশক্তি লাগাতে হবে এমন নয় কিন্তু কাজ থেকে হোক দূর থেকে হোক আপনারা আপনাদের পরামর্শ দিয়ে আপনারা আমাদেরকে সাহস দিয়ে এই লড়াই যদি আমাদের পাশে থাকেন তাহলে এই লড়াই আমরা লড়ব এই লড়াই আমরা জিতব এবং খালি আমাদের পার্টির জন্য নয় সকলের জন্য সুদিন আমরা আনবো আনার চেষ্টা করব আপনাদের কাছে এই কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি ভালো থাকবেন সবাই নমস্কার